আপনি কি টিকটকের ভিডিও ভাইরাল করতে চান? তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে। তবে ভিডিওটি শুরু করার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক আছে, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন, কারণ সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন তাহলে টিকটকের ভিডিও কিভাবে ভাইরাল করবেন তার বিস্তারিত আলোচনা। নাম্বার ওয়ান, আপনাকে অবশ্যই প্রতিদিন একটি করে টিকটকের ভিডিও আপলোড করতে হবে। তবে আপনার হাতে যদি সময় থাকে দৈনিক তিনটি করে ভিডিও আপলোড করবেন, তাহলে এক মাসের ভিতরে আপনি ভাইরাল হয়ে যাবে। আর এই ভিডিওগুলো অবশ্যই সকালে একটি আপলোড করবেন, দুপুরে আরেকটি আপলোড করবেন এবং রাতে আরেকটি আপলোড করবে। আর রাতে যেটি আপলোড করবেন সেটা অবশ্যই বেস্ট ভিডিও হতে হবে, তাহলে আপনার ভিডিও অবশ্যই ভাইরাল হবে। নাম্বার টু, ভিডিওতে এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। এঙ্গেজমেন্ট কিভাবে বাড়াবেন? আপনার ভিডিওতে যে কমেন্টসগুলো করবে সেই কমেন্টসগুলোর উত্তর দিবেন, তাহলে আপনার ভিডিওর এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। নাম্বার থ্রি, আপনাকে অবশ্যই ট্রেন্ডিং সাউন্ড ফলো করতে হবে। এই মুহূর্তে যে ট্রেন্ডিং সাউন্ডগুলো চলছে সেগুলো আপনি ভালো করে লক্ষ্য করবেন, সেগুলোর উপর ভিডিও তৈরি করবেন, তাহলে আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। অথবা আপনি ট্রেন্ডিং যে বিষয়গুলো থাকবে তার উপরে ভিডিও তৈরি করার চেষ্টা করবেন, তাহলে আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। অথবা আপনি যদি ফানি ভিডিও তৈরি করার চেষ্টা করুন, তাহলে আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে, কারণ ফানি ভিডিও মানুষ বেশি দেখে, ফানি ভিডিও ভাইরাল হয় বেশি। নাম্বার ফোর, টাইম মেনটেন করে ভিডিও আপলোড। তবে আপনাকে অবশ্যই টাইম মেনটেন করে ভিডিও আপলোড করতে হবে। যেমন আপনি সকালে যেটি আপলোড করবেন সেটি অবশ্যই সকাল আটটার থেকে নটার ভিতরে, দুপুরে যেটি আপলোড করবেন সেটা দুইটা থেকে তিনটার ভিতরে, আর রাতে যেটি আপলোড করবেন সেটি সন্ধ্যা ছয়টা থেকে রাত দশটার ভিতরে। এই টাইমে মানুষ সোশ্যাল মিডিয়া বেশি ইউজ করে, এই টাইমে ভিডিও আপলোড করলে আপনার ভাইরাল হওয়ার বেশি সম্ভাবনা থাকে। নাম্বার ফাইভ, ভিডিওর কোয়ালিটি। আপনাকে অবশ্যই কোয়ালিটিফুল ভিডিও আপলোড করতে হবে, তাহলে মানুষ দেখবে এবং আপনার ভিডিও ভাইরাল হবে। নাম্বার সিক্স, আপনার অ্যাকাউন্টকে অবশ্যই পার্সোনাল অ্যাকাউন্ট যদি থাকে তাহলে পার্সোনাল অ্যাকাউন্ট থেকে বিজনেস অ্যাকাউন্টে পরিবর্তন করবে, তাহলে আপনার অ্যাকাউন্টটি বড় হবে এবং ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। নাম্বার সেভেন, সবশেষ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ধৈর্য। ধৈর্য ধারণ করে ভিডিও আপলোড করুন, তাহলে আপনার ভিডিও অবশ্যই ভাইরাল হবে, আপনি সফলতা পাবেনই। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক আছেন, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব বেল বাটনে ক্লিক করুন, কারণ সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। তো আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।